প্রথম পরিচয় তো দুই হাজার বাইশ সালে, তখন মামুনের একটা প্রোগ্রাম ছিল, হ্যাঁ দুই মিলিয়নের, আপনার টিকটকে ওর দুই মিলিয়ন ফলোয়ার্স হয়েছিল আর কি। সবাই একটা মিট আপ দিছে, মিট আপ বলতে গেলে একটা খুবই বড়ই একটা কনসার্ট অনুষ্ঠান হয়েছে। ওইখানে সবাই আসছে, যত সেলিব্রিটি আছে তারা সবাই আসছে। তো আমরাও গেছি, আমি, আবি। তো ওইখান থেকেই তাদের সাথে পরিচয়, আন্ডারস্ট্যান্ডিং। তো তারপরে আমি আবার তখন ছিলাম আমি আমার এলাকাতেই, ব্রাহ্মণবাড়িয়াতে। তো তারপরে আমি ঢাকা আসছি বাইশ সালেই, বাইশ সালের শেষের দিক দিয়ে। ইন্টার কমপ্লিট করছি আমি বাইশ সালেই। তো ইন্টার কমপ্লিট করার পরে তারপরে আমি ঢাকা আসছি। মেবি ওর দুই মিলিয়ন কমপ্লিট ছিল একুশ সালে এরকমই। তো বাইশ সালে ইন্টার কমপ্লিট করে আমি ঢাকা চলে আসছি, কারণ আমার ভাইয়া বলছে যে এখন কি করবি, আমি বলছি আমি ঢাকা চলে যাবো। তো এখানে আসছি, আমার ভাইয়া বলছে এখানে ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হো, প্লাস তোর যেটা ইচ্ছে এটা কর। তো আসার পর আমি উত্তরাতে ছিলাম, উত্তরা থেকে আবার তেইশ সালের শেষের দিক দিয়ে আমি মিরপুরে চলে আসছি। এখান থেকে আপুর সাথে টুকটাক কথাবার্তা হইতো ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে তো আমার অনেক ফলোয়ার্স, প্রায় আট লাখের মতো। তো ধরেন যে এখান থেকে টুকটাক কথাবার্তা হইতো, আপুর সাথে অনেক ভালোই আন্ডারস্ট্যান্ডিং। তো হুট করে আবার একদিন আপু বলতেছে আসো একদিন ভিডিও টিডিও বানাই। তো এইখানে আমরা ভিডিও টিডিও বানাইছি। আমি যেহেতু আবার কন্টেন্ট ক্রিয়েটার, আমার ইউটিউবে ছিল সাড়ে তিন লাখ সাবস্ক্রাইব। তো আমার চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে, যেটাই হোক ভেরিফাই চ্যানেল ছিল, আমার প্লে বাটনও আছে। প্লে বাটন আমি তখন, আমি যখন প্লে বাটন পাইছি, আমার মতো আমার মতো ছেলেরা তখন কেউ পায়নি। আমার ব্রাহ্মণবাড়িয়াতে আমার একটাই প্লে বাটন ছিল, ফার্স্ট টাইম দুই হাজার একুশ সালে প্লে বাটন, আজকে থেকে চার বছর আগে মেবি। হ্যাঁ, তো তখন ধরেন যে আমার একটা ইয়ে ছিল, যেটা আমি ধরেন যে মানুষে কি ভাইরাল হইলে মনে করেন যে সেলিব্রিটি, আর যারা মনে করেন যে চুপি চুপি ভিডিও করে নীরব যারা, তারা কিন্তু ওই ধান্দায় থাকে না, তারা তাদের কাজ দেখায়। তা আমি তখন থেকে ভিডিও টিডিও করতাম, তো আমার চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে। আবার একটা চ্যানেল খুলছি, ওটা হচ্ছে ক্রেজি ইমন, এটাতে চৌষট্টি হাজার সাবস্ক্রাইব আছে। আবার অনেক ছোট ছোট ইউটিউব চ্যানেল আছে, অনেকগুলাই পেজ আছে। আমার একটা এক লাখ পঁচিশ হাজার ফলো। হ্যাঁ, টিকটকে তখন থেকে ভিডিও করতাম, বাট তেমন ছিল
আচ্ছা, বলা যাচ্ছে টিকটক থেকে আপনার ফার্স্ট পরিচয় হয়েছে।
না। হ্যাঁ, ওই যে মিট আপের ভিতরে টিকটকের ইয়ে ছিল এটা, ওইখান থেকে ফার্স্ট পরিচয় হয়েছে আপুর সাথে। তারপরে ধরেন যে এখান থেকে
আচ্ছা, যেহেতু বললেন পড়াশোনা করেন, কোন ভার্সিটিতে পড়াশোনা করেন এবং কোন ইয়ারে আছেন?
আমার পড়াশোনা অফ আছে বর্তমানে। আমি ইন্টার কমপ্লিট করেছি দুই হাজার বাইশে, তারপরে আমার পড়াশোনা অফ।
আচ্ছা, আমরা জানি যে লায়লা আপুর সাথে কিন্তু আপনার অনেক দিনের একটা উঠা বসা বা আহ, ছিল, সম্পর্ক ছিল। সেটার কোন গুণটা আসলে সব থেকে বেশি পছন্দ ছিল আপনার লায়লা আপুর?
আপু অনেক ভালো একটা মানুষ। উনি ওনার ভাই বলেন বা ফ্রেন্ড সার্কেল বলেন, যেই হোক না কেন, পরিচিত মানুষ সবাইকে অনেক কেয়ার করে, উনি কেয়ারের দিক দিয়ে বেস্ট।
এমন কোন স্মৃতি আছে যেগুলো আহ, যেটা স্পেশাল ছিল লায়লা আপুর সাথে কাটানো?
স্পেশাল বলতে আমার লাইফে স্পেশাল বলতে কিছু নেই। কেন নাই? এটা হচ্ছে এক্ষুনি আছে, একটু পরেই থাকবে না। বা আমি কোনো কিছু স্মৃতি হিসাবে আমি রাখতে চাই না, কারণ আমার লাইফটার আমি অনেক এনজয় করতে চাই, আমি অনেক দূর যাইতে চাই, এই জন্য আমার পিছনে আমি কোনো কিছু মনে রাখি না। কিন্তু আপুর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং আছে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে না যেমন কোনো কথা না। আপুর সাথে ভিডিও এখন হয় না, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, এই জন্য আপুর সাথে ভিডিও হয় না, এটাই।
লায়লা আপুর সাথে পরিচয় হবার পর লাইফে কি কোনো বড় কোনো পরিবর্তন এসেছে বা আনতে পারছে কি লায়লা আপু?
বড় কোনো পরিবর্তন বলতে আমি এটা বুঝতেছি না বড় কোনো পরিবর্তন বলতে কি বোঝায়, বাট আপুর সাথে ভিডিও করার পরে সবাই অন্যদিকে একটা নিচে আর কি, যেটাই হোক এটা আমি বলতে চাই না। তো মনে করেন যে খারাপ দিক দিয়ে মানুষে ভাইরাল ভাবে নিছে যেটা, তো যারা আমার চিনতো না তারাও চিনছে, আপুর সাথে ভিডিও করাতেই তো চিনছে। কিন্তু আমার ফ্যান পেজ আছে অনেক, কিন্তু যারা চিনে নাই তারা চিনছে।
আচ্ছা, লায়লা আপুর সাথে যদি ঘুরতে যাওয়া হয় বা যেতে চান, আসলে কোথায় যেতে চান?
এটা কোনো প্ল্যান নেই। আপু তো অনেক জায়গায় বলে যে চলো এখানে ঘুরে আসি, ওইখানে ঘুরে আসি, মালদ্বীপে যাই, বা তোমার পছন্দের জায়গা কোন জায়গায় ছিল চলো ওইখানেই যাই, বা এখানে সেখানে ঘুরতে যাই, তো এগুলো বলে আর কি। বাট আমি বলছি আপু এখনো পরে।
আচ্ছা, লায়লা আপু কোন দিকটা আপনি পরিবর্তন করতে চান?
পরিবর্তন করতে চাই, উনি ধরেন যে অল্পতে বিশ্বাস করে, যেটা ঠিক না। আর ওনার চেঞ্জ হওয়া দরকার আমি মনে করি, যে উনি সব মানুষের সাথে মিশা দরকার, আবার এত ঠিক না এত মানুষের সাথে মিশা। তো আমি মনে করি যে আপু যদি এখন মিডিয়া থেকে যদি বের হয়ে যায় তাহলে আপু, তাহলে আমি মনে করি যে ওনার জন্য বেস্ট।
আচ্ছা, এতদিনের পথ চলায় তো মাঝে মাঝে টুকটাক ঝগড়া হয়, আসলে সেই ঝগড়াটা কিভাবে ম্যানেজ করেন আপনি লায়লা আপুর সাথে?
আপুর সাথে আমি কথা বললেই সবকিছু শেষ, ক্লোজ। আপুর আমার প্রতি এরকম কোন রাগ থাকে না।
লাস্ট কি নিয়ে ঝগড়া হয়েছে এমন কোন স্মৃতি মনে আছে কি?
লাস্ট কি নিয়ে ঝগড়া হয়েছে, আমি ধরেন আমি একটু ব্যস্ত থাকি বা এটা সেটা, বা আমি আপুরে ইগনোর করছি এই জন্য এটা নিয়ে সেটা আপু আমার উপরে অনেক রাগ হয়েছিল, বা আমার আপুর কথা শুনছি না এই জন্য, তো আমি আবার রাগটা ভাঙাইছি, ভাঙানোর পরে আপুর সাথে এখন একটু কম কথা হয়।
কিভাবে রাগ ভাঙানো ভাঙানো হয়, শুধু কথা বলেই?
আপুর সাথে কথা বললে হয়েছে, বোন তো বোনই, তাই না?
লায়লা আপুর কোন অভ্যাসটা আছে যার ফলে আপনি খুব ক্ষিপ্ত লায়লা আপুর উপর?
অভ্যাসটা হয়েছে কি এরকম কিছু তো বলতে পারতেছি না এরকম কিছু।
আচ্ছা, লায়লা আপুর আহ, সাথে চলার আহ, এতদিন যে চ- আহ, চলছে বা উঠা বসা, কোন মুহূর্তটা সারা জীবন মনে থাকে, মনে থাকার মতো?
আপুর সাথে আহ, ধরেন ওইটা ছিল কি আহ, অল্প সময়ের কাটানো, যেটা আমি মনে করি। তো আপুর সাথে তো আহ, এখন ধরেন যে আপুর সাথে ভিডিও করার পর ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা সবসময় থাকবে। আপুর বলছে তোমার কোনো যদি প্রয়োজন হয় তাহলে আমাকে ডাকবা, কোনো সমস্যা নেই। আবার আপু বলছে তোমার কোনো সমস্যা হলে সমস্যা নেই, আমাকে বলবা সবকিছু। আপুর এই দিকটা অনেক ভালো যে আমার যে কোনো সমস্যাতে উনি।